তাই সেমরি এরম মাথা ঝুলায়,
আরে খায়।
কয় না মুখে কম যায় না, কয় হ খাইতো। এটু কইয়াই চুপ রইছে। আধা ঘন্টা পর মেয়েটাই জিগায়, তো আপনিও গরুর মাংস খান? কয় কয় কম যায় না, কয় হ খাই। কয় তাইলে এই বাসর ঘরের মধ্যে গরুর মাংস আপনিও খান আমিও খাই, তো এটা কি হইল? কয় না একটু আলাপ সালাপ করলাম। তে আমার প্রথম আলাপ হইল নবুয়ত নিয়া, যেহেতু মুক্তা সরকার গাইতেছে, এই পৃথিবীতে আদম হইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, এর মধ্যে কোনো নারী নাই। এটা না থাকার কারণ কি?
বাহ,
আলাপ সালাপ। এই যে মাসাসিরা, আপনারা যারা ঝগড়ার নিয়ত করে আইছেন, ঝগড়াটা কালকে সকালে করবেন, আজকের জন্য স্থগিত রাখেন
হ্যাঁ, দু টাকা মোর সহ্য করতে হয় মাঝখানে।
না। মেয়েদের মধ্যে কোনো নবীও নাই, পয়গাম্বরও নাই, কোনো রসুলও নাই। হ্যাঁ, তে এটা নাই কেন? এই নবুয়তের একটা প্রশ্ন আমি তারে করলাম। তাও এটা আলাপ সালাপ, এটা প্রশ্নের মধ্যে না।
হ্যাঁ,
একটা গান করি, তারপরে তার প্রশ্ন করার চেষ্টা করি আর কি। ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খোদ মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে আমার মন, গুরুর রূপ সাগরে ডুবে দে করে আমার মন।
ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুব খুদে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
দিল যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান বাটি কোথায় কি রতন।
ওরে দিল যখন তোর হবে রে খাটি, আরে দেখবি নদীর উজান ভাটি কোথায় কি রতন।
দিল যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান ভাটি কোথায় কি রতন। সেই সাগরের গম্ভীরেতে রে,
ওরে সেই সাগরের গম্ভীরেতে ওরে
সেই সাগরের গম্ভীরেতে রে, কত মানিকার কাঞ্চন গুরু রূপ সাগরে।
ডুবে দে করে পাগল মন গুরুর রূপ সাগরে, ডুবে দে করে পাগল। ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে, ডুবে দে করে পাগল মন শামসুসার রূপ সাগরে, ডুবে দে করে পাগল মন।
অনুরাগের বান্ডা কিলে কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো।
আরে অনুরাগের বান্দা কিলে কত সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো।
অনুরাগের বান্ডা কিলে সাধু মহৎ ভেসে চলে বিজলির মতো। তারা আকাশ পাতাল শূন্য কারে রে,
ও তারা আকাশ পাতাল শূন্য কারে রে,
তারা আকাশ পাতাল শূন্য কারে রে, তারা করে বিচরণ।
গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন, দয়াল রূপ সাগরে ডুবে দে করে পাগল। ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, আমি খুঁজে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন, ভাবের রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
নদীর পারে বসে ভাবছে আমার মন, ঢেউ গনিয়ার সময় দেখি আসেনি কখন।
ও নদীর কূলে বসে ভাবছে আমার মন, আমি ঢেউ গুনিয়ার সময় দেখি আসেনি কখন।
পারে বসে ভাবছে আমার মন, ঢেউ গনিয়ার সময় দেখি আসেনি কখন। আমার দিন যে ফুরাইয়া গেল রে,
ওরে আমার দিন যে ফুরাইয়া গেল রে,
দিন যে ফুরাইয়া গেল রে, হালিম কয় স্বপনের
এই গুরুর সাগরে ডুবে দে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খুদ খুদে মহাজন গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে দে করে পাগল মন।
ওরে যত জ্বালা ততই ভালা,
ওরে যত জ্বালা তত ভালা,
যত জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইল সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু।
ওরে যত জ্বালা ততই ভালা, যতই জ্বালা ততই ভালা, যতই জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
নবুয়ত বেলায়েত গান চলবে সভাকারে, বেলায়েতের ভাগ দিয়েছে আমারে। ওরে নবুয়ত লইয়া যাবে গাইয়া মুক্তা সরকার, প্রথমবারে দুই এক কথা জিজ্ঞাসা দরকার। তাই তো আমি প্রথমবারে জিজ্ঞেস করতে চাই, একটু উপরে গিয়া জিজ্ঞেস করব আমি ভাই। একটু খেয়াল করে শুনবেন। হ্যাঁ, ও লিপটাস, আমি তো আবার এক জায়গায় ঠিক থাকি না। হ্যাঁ, এক জায়গায় ঠিক থাকি না। এই এক জায়গায় রাখনের লেগা ঘরের বউটা যে আমারে কত চেষ্টা করতেছে, আপনাকে রাখতে পারতেছে না, ঠিক?
আহা।
এই দেখেন, আল্লাহ পাক ওয়াহাদাতের বাগানে একা ছিলেন, একাশ্বর, একা একাশ্বর, তার আর সঙ্গী কেউ ছিল না, যাকে বলা হয় সহস্রা। এজন্য সাধক রজ্জব আলী দেওয়ান সাহেব একটি গান লিখেছেন, ছিল আশ্রয় শূন্য সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ, ছিল গুপ্ত ধনাগারে, সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে।
পরোয়ারে।
সেই ধনাগার হইতে যখন আপনি হলেন চেতন, নিজকে নিজে প্রকাশিতে হলো সৃষ্টির আকিঞ্চন। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো, নাম ভাগ নিরাকার রইল, পাঁচ ভাগে পাঞ্জাতন গড়ে।
ধরে।
সৃষ্টির আগেই পরোয়ারে কোথায় ছিল? সহস্রার। আর দেখেন অজান্তেই কত মিল, কেউ কারো ধর্মের খবর রাখে না, তারপরে কত মিল। ব্রহ্মখণ্ডে বলা হয়েছে শ্রীকৃষ্ণ তিনি ছিলেন গোলক ধামে। এই গোলক ধামের নিগুড় কথাটাই আপনার মহাশূন্য, আর সহস্রারের নিগুড় কথাটাই মহাশূন্য। এদিকে আমাদের ধর্মগ্রন্থ বলতেছে নূরে মোহাম্মদ থেকে সমস্ত কিছুর সৃষ্টি, ওদিকে ব্রহ্মখণ্ড বলতেছে শ্রীকৃষ্ণের দেহ থেকেই সমস্ত কিছুর। অথচ ইসলাম ধর্ম আসছে পনেরোশো বৎসর, আর সনাতন ধর্ম আসছে পাঁচ হাজার বৎসর আগে। কারোর সাথে কারোর সম্পর্ক নাই, যোগাযোগ নাই, অথচ মিল কত আমি জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে এগুলো বুঝি না, আমি একেবারেই ছাত্র, অসহায়, বুঝার কোনো উপায় আমার নাই। যখন তত্ত্বগুলো নিয়ে নাড়াচাড়া করি তখন একা একাই হাসি আসতে। এখন ওই সহস্রারে যখন আমার আল্লাহ ছিলেন, সেখানে সৃষ্টি করলেন মোহাম্মদী নূর, ওই নূর হতে সৃষ্টি করলেন সমস্ত কিছু, যার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো বারো জন নবীও আছে। খুব খেয়াল করে শুনবেন, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো বারো জন নবীও আছে, আর আমরা তো আছি, ওই আমরাও আছি। এখন আল্লাহ পাক বললেন, হে রুহানি, তোমরা কি আত্মসমর্পণ করবে? অর্থাৎ তোমরা কি ঈমান আনবে? ঈমান। সমস্ত রুহানি দাঁড়ায় গেল, আরে ঈমান আবার কি? কিছু কিছু রুহানি বলল যে হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন তারা পাঠ করলো, আল্লাহ বলে পাঠ করো। আরশ কাঙ্গুরার দিকে তাকাইয়া সেখানে কি লেখা আছে? লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরেও কিছু রুহানি বলল যে আমরাও ঈমান আনবো, বলে পাঠ করো, করলো। তারপরে কিছু রুহানি বলল আমরা ঈমান আনবো, পাঠ করলো, ঈমান আনলো। এমনি করে আস্তে আস্তে একটা সময় আর কেউ স্বীকার করলো না যে আমরা ইমানদার হতে চাই। কেউ পাছা দিয়া রইল, কেউ বেহা হইয়া রইল, কেউ তেরা হইয়া রইল। আছে না এরকম? হ্যাঁ, এই দুনিয়ার মধ্যে আইসাও ওগুলো বেহা তেরাই হয়ে রইছে, ওগুলি হাজার ফিটাইলেও সোজা হবে না। আসতে আমার প্রশ্ন কিন্তু মুক্তা সরকার সামনে আইতাছে, তোমার রেডি থাকতে হইব। এখন।